আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
টাকা বাদ দাও, আগে ঘুম পরে টাকা। এর আরবি অর্থ ফুলুস খাল্লি বাল্লি আউয়াল নুম বাদেন ফুলুস। এখানে ফুলুস অর্থ টাকা, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, আউয়াল অর্থ আগে, নুম অর্থ ঘুম, বাদেন অর্থ পরে, ফুলুস অর্থ টাকা। ফুলুস খাল্লি বাল্লি আউয়াল নুম বাদেন ফুলুস, টাকা বাদ দাও, আগে ঘুম পরে টাকা। ঘুম ভালো কাজ ভালো। এর আরবি অর্থ নুম কয়েস সুগল কয়েস। এখানে নুম অর্থ ঘুম, কয়েস অর্থ ভালো, সুগল অর্থ কাজ। নুম কয়েস সুগল কয়েস, ঘুম ভালো কাজ ভালো। অবশ্যই ঘুম লাগবে। এর আরবি অর্থ লাজিম আবগা নুম। এখানে লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, নুম অর্থ ঘুম। লাজিম আবগা নুম, অবশ্যই ঘুম লাগবে। পরে কিভাবে কাজ করবে? এর আরবি অর্থ বাদেন কেফ সুগল। এখানে বাদেন অর্থ পরে, কেফ অর্থ কিভাবে, সুগল অর্থ কাজ করা। বাদেন কেফ সুগল, পরে কিভাবে কাজ করবে। না ঘুমালে শরীর খারাপ হবে। এর আরবি অর্থ মাফি নুম জিসম খারবান। এখানে মাফি নুম অর্থ না ঘুমালে, জিসম অর্থ শরীর, খারবান অর্থ খারাপ। মাফি নুম জিসম খারবান, না ঘুমালে শরীর খারাপ হবে। কাজ করো সব সময়। এর আরবি অর্থ সাউবি সুগল আলাতুল। এখানে সাউবি অর্থ করা, সুগল অর্থ কাজ, আলাতুল অর্থ সব সময়। সাউবি সুগল আলাতুল, কাজ করো সব সময়। কারণ টাকা লাগবে। এর আরবি অর্থ আসান আবগা ফুলুস। এখানে আসান অর্থ কারণ, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আসান আবগা ফুলুস, কারণ টাকা লাগবে। বন্ধু ঘুম বাদ দাও। এর আরবি অর্থ সাদিক খাল্লিবাল্লি নুম। এখানে সাদিক অর্থ বন্ধু, খাল্লিবাল্লি অর্থ বাদ দাও, নুম অর্থ ঘুম। সাদিক খাল্লিবাল্লি নুম, বন্ধু ঘুম বাদ দাও। আমি জানি না, আল্লাহ জানে। এর আরবি অর্থ আনা মাই আরেফ আল্লাহ আরেফ। এখানে আনা অর্থ আমি, মাই আরেফ অর্থ জানি না, আল্লাহ আরেফ অর্থ আল্লাহ জানে। আনা মাই আরেফ আল্লাহ আরেফ, আমি জানি না, আল্লাহ জানে। সম্ভবত 5 বছর পর। এর আরবি অর্থ মুমকিন খামসা সানা বাদেন। এখানে মুমকিন অর্থ সম্ভবত, খামসা অর্থ 5, সানা অর্থ বছর, বাদেন অর্থ পর। মুমকিন খামসা সানা বাদেন, সম্ভবত 5 বছর পর।
আমি জানি না আমি কখন যাব। এর আরবি অর্থ আনা মাফি মালুম আনা মিতা রোহ। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, আনা অর্থ আমি, মিতা অর্থ কখন, রোহ অর্থ যাব। আনা মাফি মালুম আনা মিতা রোহ, আমি জানি না আমি কখন যাব। তুমি টাকা দিলে তারপর আমি যাব। এর আরবি অর্থ ইনতা আতি ফুলুস বাদেন আনা রোহ। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা, বাদেন অর্থ তারপর বা পরে, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব। ইনতা আতি ফুলুস বাদেন আনা রোহ, তুমি টাকা দিলে তারপর আমি যাব। না না বন্ধু, আমি যাব না। এর আরবি অর্থ লা লা সাদিক আনা মাফি রোহ। এখানে লা অর্থ না, সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, মাফি রুহ অর্থ যাব না। লা লা সাদিক আনা মাফি রুহ, না না বন্ধু আমি যাব না। এখন আমি বাংলাদেশ আছি। এর আরবি অর্থ আলহিন আনা মজুদ বাংলাদেশ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি। আলহিন আনা মজুদ বাংলাদেশ, এখন আমি বাংলাদেশ আছি। ইনশাল্লাহ 2 বছর পর। এর আরবি অর্থ ইনশাল্লাহ ইতিনিন সানা বাদ। এখানে ইতিনিন অর্থ দুই, সানা অর্থ বছর, বাদ অর্থ পর বা পরে। ইনশাল্লাহ ইতিনিন সানা বাদ, ইনশাল্লাহ 2 বছর পর। বন্ধু কখন যাবে বাংলাদেশে? এর আরবি অর্থ সাদিক মিতার রোহ বাংলাদেশ। এখানে সাদিক অর্থ বন্ধু, মিতা অর্থ কখন, রুহ অর্থ যাওয়া। সাদিক মিতার রুহ বাংলাদেশ, বন্ধু কখন যাবে বাংলাদেশে? এখানে অনেক লোক নতুন। এর আরবি অর্থ হিনা জিয়াদা নফর জেদিদ। এখানে হিনা অর্থ এখানে, জিয়াদা অর্থ অনেক, নফর অর্থ লোক, জেদিদ অর্থ নতুন। হিনা জিয়াদা নফর জেদিদ, এখানে অনেক লোক নতুন। ঘুম নাই সবসময় কাজ। এর আরবি অর্থ নুম মাফি আলাতুল সুগল। এখানে নুম অর্থ ঘুম, মাফি অর্থ নাই, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ। নুম মাফি আলাতুল সুগল, ঘুম নাই সব সময় কাজ। প্রতিদিন ডিউটি সব সময়। এর আরবি অর্থ কুল্লু ইউম দাউম আলাতুল। এখানে কুল্লু ইউম অর্থ প্রতিদিন, দাউম অর্থ ডিউটি, আলাতুল অর্থ সব সময়। কুল্লু ইউম দাউম আলাতুল, প্রতিদিন ডিউটি সব সময়।
হ্যাঁ, আসরের পরে ডিউটি আছে। এর আরবি অর্থ আয়ওয়া বাদ আসর ফি দাউম। এখানে আয়ওয়া অর্থ হ্যাঁ, বাদ আসর অর্থ আসরের পরে, ফি অর্থ আছে, দাউম অর্থ ডিউটি। আয়ওয়া বাদ আসর ফি দাউম, হ্যাঁ আসরের পরে ডিউটি আছে। আগামীকাল তোমার ডিউটি আছে? এর আরবি অর্থ বোখরা ফি দাউম ইনতা। এখানে বোখরা অর্থ আগামীকাল, ফি অর্থ আছে, দাউম অর্থ ডিউটি, ইনতা অর্থ তোমার। বোখরা ফি দাউম ইনতা, আগামীকাল তোমার ডিউটি আছে? কাজ কোম্পানিতে নাকি বাহিরে? এর আরবি অর্থ সুগল শরিকা ওয়ালা বাররা। এখানে সুগল অর্থ কাজ, শরিকা অর্থ কোম্পানি, ওয়ালা অর্থ নাকি, বাররা অর্থ বাহিরে। সুগল শরিকা ওয়ালা বাররা, কাজ কোম্পানিতে নাকি বাহিরে? কেন তোমার ছুটি নেই? এর আরবি অর্থ ল্যাশ মাফি ইজাজা ইনতা। এখানে ল্যাশ অর্থ কেন, মাফি ইজাজা অর্থ ছুটি নেই, ইনতা অর্থ তোমার। ল্যাশ মাফি ইজাজা ইনতা, কেন তোমার ছুটি নেই? প্রতিদিন কাজ করো কেন? এর আরবি অর্থ কুল্লু ইউম সুগল ল্যাশ। এখানে কুল্লু ইউম অর্থ প্রতিদিন, সুগল অর্থ কাজ করা, ল্যাশ অর্থ কেন। কুল্লু ইউম সুগল ল্যাশ, প্রতিদিন কাজ করো কেন? তুমি কোথায় কাজ করো, ছুটি নাই? এর আরবি অর্থ ইনতা ওয়েন সুগল মাফি ইজাজা। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা, ইজাজা অর্থ ছুটি, মাফি ইজাজা অর্থ ছুটি নাই। ইনতা ওয়েন সুগল মাফি ইজাজা, তুমি কোথায় কাজ করো, ছুটি নাই?